সকলকে স্বাগতম জানাচ্ছি মুক্তাগাছার ইতিহাস মিডিয়া ইউটিউব চ্যানেলে। মুক্তাগাছার ইতিহাস মিডিয়া ইউটিউব চ্যানেলে আজকের আয়োজনে থাকছে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারপারসন জনাব তারেক রহমান সেনাবাহিনী সম্বন্ধে যে কথা বলছে, সেই সম্বন্ধেই থাকছে আমাদের আজকের ভিডিওতে। তাহলে শুরু করি আজকের ভিডিওটা। জনাব তারেক রহমান বলেন, সেনা পরিবারের একজন সদস্য হিসাবে আমি সেনাবাহিনীর কর্মকর্তা ও সদস্যকে স্মরণ করে বলতে চাই, খুনি হাসিনার পৃষ্ঠপোষকতায় 2009 সালে বিডিআর পিলখানায় সেনা হত্যাকাণ্ড চালিয়ে 57 জন সেনা কর্মকর্তাকে নির্মমভাবে হত্যা করা হয়েছিল। সেদিন নিজের সহকর্মীদের রক্ষা করতে আপনারা চূড়ান্তভাবে হয়েছিলেন ব্যর্থ। অথচ এখন সন্তান সমতুল্য ছাত্রছাত্রীর উপর গুলি চালিয়ে নিজেদের বীরত্ব জাহির করছেন আপনারা। বীরত্ব দেখাতে চাইলে অরক্ষিত সীমান্তে যান। জনগণ মনে করে তাবেদারি করতে করতে আপনারা নিজের স্বাধীনতা, সম্মান, সাহস হারিয়ে ফেলেছেন। সেনাবাহিনীকে বলবো, মিয়ানমারের সেনাবাহিনীর মতোই নিজ দেশের জনগণের সাথে যুদ্ধে লিপ্ত হবেন না, এতে কোনো বাহাদুরি নেই। অবিলম্বে ব্যারাকে ফিরে। এরকম আরও ভিডিও পেতে এবং রাজনৈতিক অঙ্গনের নানা ঘটনা ও ইতিহাস জানতে আমাদের মুক্তাগাছার ইতিহাস মিডিয়া ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন।